তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন আমরা সবাই ব্যক্তি পূজায় লিপ্ত হয়েছি দুনিয়াতে দুনিয়া পূজায় লিপ্ত হয়েছি আমরা সবাই দুনিয়া দাঁড়ি নিয়ে ব্যস্ত হয়ে গেছি আর যখন আমাদের ভাইরা মারা যাচ্ছে তখন আমরা মায়া কান্না দেখাচ্ছি সব ভণ্ডামি দিয়ে জিহাদ হবে না এইসব ভণ্ডামি দিয়ে বাইতুল মোকাদ্দাস বিজয় হবে না আল্লাহর কাছে ফিরে আসেন পরিপূর্ণ দিনে দেখীত হন ইনসানসুরুল্লাহ ইয়ানসুরকুম তোমরা আল্লাহকে সাহায্য করো অর্থাৎ তোমরা আল্লাহর দিনকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন ওয়া ইয়ুছাব্বিত আকদামাকুম তোমাদের পা আল্লাহ পাক শক্ত করে দিবেন আল্লাহ সতর্ক করেছেন ওয়াইনতাও আল্লাহ তোমরা যদি মুখ ফিরায় নাও আল্লাহ থেকে তোমরা যদি মুখ ফিরায় নাও ইস্তাব বিল কাওমান রকম আল্লাহ পাক তোমাদেরকে সরাই দিয়ে নতুন قومকে নিয়ে আসবেন ফুম লা ইয়াকুনু আমছালকুম তারা তোমাদের মতো পদার্থ হবে না এটা আল্লাহ পাকের ডাটহীন ঘোষণা অতএব পরিপূর্ণ ইসলামে দীক্ষিত হতে হবে আমার সবাইকে ইসলামে ফিরে আসতে হবে সম্পর্ক রাখা এবং একই সাথে জাতিগত ঐক্য গঠন করা ঐক্য গঠন করে একটা রাষ্ট্র করে একটা পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র করে সুন্নত অনুযায়ী একটা মদীয় রাষ্ট্র কায়েম করে আপনি আন্তর্জাতিক মহলে চাপ দিতে পারবেন ইনশাআল্লাহ আর যদি সেটা না হয় আর যদি আমাদের রাষ্ট্র ব্যবস্থা সরকার ব্যবস্থা প্রশাসন এগুলো না ধরেন তাহলে আমি বলে দিচ্ছি আপনারা লিখে রাখেন আজকে গাজাবাসের যে অবস্থা হয়েছে আজকে ইরাক সিরিয়া লেমানন জর্ডান এগুলোর যে অবস্থা হয়েছে আমাদেরও যে সেই অবস্থা হবে না এর কোনো গ্যারেন্টি নাই মিয়ানমার আমাদের উপর যেভাবে রোহিঙ্গা থেকে চাপিয়ে দিয়েছে আপনি আমি কোথায় যাব আমাদের উপর যদি এরকম অবস্থা চাপিয়ে দেওয়া হয় আপনাকে আমাকে কি ভুটান জায়গা দিবে আপনাকে আমাকে নেপাল জায়গা দিবে আপনাকে আমাকে কি মায়ানমার জায়গা দিবে আপনাকে আমাকে কি ভারত জায়গা দিবে আপনাকে আমাকে কি পাকিস্তানও জায়গা দিবে অতএব আমাদের এই আমাদের এই জমিনে আমাদের এই সংগ্রাম আমাদের এই জিহাদ আমাদেরকেই করতে হবে আমাদের ইসলাম আমাদেরকেই করতে হবে আমাদের ভবিষ্যৎ আমাদেরকেই করতে হবে আল্লাহবাক বোঝার তৌফিক দান করেন বাংলাদেশের এই অবস্থায় এখন একটা ইসলামী রাষ্ট্র গঠনের কোনো বিকল্প নাই আপনি আপনি আমি চাইলে লক্ষ কোটি মুসলমানকে সেখানে চাপ করে পাঠাতে পারতাম যদি আমাদের ইসলামী রাষ্ট্র থাকতো আমাদের যদি একটা ইসলামী রাষ্ট্র থাকতো তাহলে ওরা যেভাবে ইউনাইটেড গঠন করেছে এইভাবে আমরাও ইউনাইটেড মুসলিম নেশন করতে পারতাম আমরা সেটা পারি নাই পারছি না তারা যেভাবে ইউনাইটেড গঠন করে সারা বিশ্বে মুসলিম কি বলছে আপনারা সবাই দেখছেন মিডিয়া ভাই সবাই আছেন স্পষ্ট ঘোষণা দিচ্ছে ওরা এখান থেকে বের হয়ে যাক আমরা সেখানে বসতি স্থাপন করব এটা কি মগের মূল্য ওরা কেন সেখান থেকে বের হয়ে যাবে এই গাছাবাসীরাই এই পৃথিবীর সবচেয়ে স্বাধীন মানুষ তারা তারা মৃত হয়েও তারা জীবিত তারা সেখানে বোমের খোরাক হয়েও তারা সেখানে সম্মানিত ইতিহাস তাদেরকে সম্মানের সাথে স্মরণ রাখবে ইনশাল্লাহ এবং জান্নাত এইসব শহীদ ভাইদেরকে ভরে যাবে ইনশাল্লাহ হতভাগত আমরা আমরা দাসত্বের মধ্যে পড়েছি মোনফিকির মধ্যে পড়েছি আমরা কিছু করতে পারছি না দুঃখ তো আমাদের দুর্দশা আমাদের আমরা কালকে আমাদের মাঠে আল্লাহর সামনে কি জবাব দিব এ ঠিক ঠিকানা আমাদের নাই এই আমি শুরুতে বলেছিলাম ক্ষতির মধ্যে আমরা আছি তারা নাই আমরা যে পরিমাণ ক্ষতির মধ্যে আছি সেই পরিমাণ ক্ষতিতে তারা নাই তারা হাসতে হাসতে জান্নাতে চলে যাচ্ছে ইনশাল্লাহ এবং এরপরে তাদের বিষয় আসবে ইনশালে অতএব এক ইসলামিক রাষ্ট্রের দিকে আমাদেরকে যেতে হবে ইউনাইটেড মুসলিম নেশন গঠন করতে হবে নেটোর বিকল্প চাই আমাদের নেটোর বিকল্প বাহিনী গঠন করতে হবে আমাদেরকে আমাদেরকে আমাদের ব্যাংকিং সিস্টেম তৈরি করতে হবে ওদের ওয়ার্ল্ড ব্যাংকের এগেন্স্টে ওয়ার্ল্ড মুসলিম ব্যাংক তৈরি করতে হবে ওদের প্রযুক্তিগুলোর বিরুদ্ধে আমাদেরকে প্রযুক্তি তৈরি করতে হবে ওদের মিডিয়ার এগেনস্টে আমাদের এই ভাইদেরকে মিডিয়ার মধ্যে ঝাঁপিয়ে পড়তে হবে সবাই সব মিডিয়া গুলোকে ইসলামী মিডিয়া বানায় ফেলেন ওরা আপনাদেরকে ভয় দেখায় সত্য থেকে পিছিয়ে ফেলে ভয় করবেন না আল্লাহকে ভয় করেন আল্লাহকে ভয় করেন তাদেরকে ভয় করবেন না আল্লাহ রবুল্লা আলমিন আমরা সবাইকে যেন ইমানদার দান করে এইভাবে যখন আমরা একটা ঐক্যবদ্ধ শক্তি হতে পারবো ইনশাল্লাহ দেখবেন আজ হোক আর কার হোক আমরা সেই মোবারক যাই সে অবশ্যই যোগ দিব যেই জাইস ইনশাল্লাহ বাইতুল মোকাদ্দাসকে মুক্ত করবে স্বাধীন করবে বিজয় ছিনিয়ে আনবে ইনশাল্লাহ এই বিষয় মনের মধ্যে কোন রকম হিমমন্নতা রাখবেন না কোনো প্রকার সংশয় রাখবেন না যে আগামীতে আগামীতে অবশ্যই অবশ্যই সেই বাইতুল মোকাদ্দাস থেকে কালিমা লা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ এই পতাকায় উড়বে ইশা তাআলা তারা এই পতাকাগুলোকে সরিয়ে ফেলতে চায় তারা জাতীয়তাবাদের আদলে এই বিশ্বকে সাজাতে চায় কিন্তু আল্লাহ রসিসাল্লাহ আলী হাসালাম বলেছেন এমন একটা কাঁচা বাড়ি একটা পাকা বাড়ি বাদ থাকবে না যেই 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 বাড়িতে মালা আল্লাহ ইহ্লা মুহাম্মদ রসুল্লাহর পথাকে উড়বে না এটা নবী সাল আলী হাসলামের ভবিষ্যৎবাণী আল্লাহ আবার সবাইকে সেই মকবুল কাফেলায় শরী খাওয়ার তৌফিক দান করেন আমাদেরকে আল্লাহ পাকে ইসলাম দান করেন আমাদেরকে আল্লাহ সেই হারানোর সম্মান আবার ফিরায় দেন আমাদের সবাইকে আল্লাহ আবারও সেই সেই ইমান তীপ্ত প্রজন্ম তৈরি করার তৌফিক দান করেন আল্লাপাক আমাদের সরকারকে শক্তিশালী করেন একটা ইসলামী রাষ্ট্র গঠন করার তৌফিক দান করেন আল্লাপাক আমাদের সবাইকে প্রযুক্তিগত উন্নয়ন দান করেন অর্থনৈতিক উন্নয়ন দান করেন মিডিয়ার উন্নয়ন দান করেন আল্লাপাক আমাদেরকে স্বতন্ত্র ব্যাংকিং সিস্টেম দান করেন স্বতন্ত্র সামরিক বাহিনী গঠন করা তৌফিক দান করেন এবং আরেকটা কথা আরেকটা পয়েন্ট হচ্ছে যে আমাদেরকে অস্ত্র শস্ত্রে সুসজ্জিত হতে হবে জিহাদ একটা বড় বিষয় আমাদের সবাইকে অস্ত্র শস্ত্র সজ্জিত হতে হবে প্রত্যেক মুসলিম কান্ট্রিকে আমি এখানে ব্যক্তিগতভাবে বলি নাই আমি বলেছি প্রত্যেক মুসলিম কান্ট্রিকে সামরিক সামরিক দিক থেকে এতটা শক্তিশালী হতে হবে যাতে ওরা আমাদেরকে চোখ রাগা চোখ রাগাতে না পারে বরং আমরাই এমনভাবে চোখ লাগামো যেন ওরা এই বিশ্বের মানচিত্র থেকে মুছে যায়